মামা কোথায় গেলে? শিগগির আসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু, ডাকছিস কেন আমাকে?
আমি তোমার জন্য এক হাঁড়ি বড় বড় পান্তুয়া নিয়ে এসেছি।
তুই আমার জন্য এক হাঁড়ি বড় বড় পান্তুয়া নিয়ে এসেছিস?
হ্যাঁ, এই দেখো।
কই দে দে দে, খাই তাহলে আমি।
না না না, শিগগিরই নাও নাও নাও। এই দেখো, কি দেখো দেখো দেখো।
এ মা, এগুলো তো টমেটো, এগুলো কোথায় পান্তুয়া?
ইয়ে মা ঠকেছে, মা ঠকেছে, ঠকেছে, মা ঠকেছে,
তুই আমাকে এইভাবে ঠকালি।
মা ঠকে গেছে, মা ঠকে গেছে, ঠকেছে, ঠকেছে।
এই রিজু, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস রে এখানে? এই রিজু, কি করছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কি? আমি এই ফুলটাকে দেখছি, কি ফুল আমার মনেই পড়ছে না। তুমি কি জানো এটা কি ফুল?
কই দেখি।
এই দেখো।
আরে এটা তো চাঁপা ফুল।
কি এটা চাপা ফুল?
হ্যাঁ।
ওই জন্য চেনা চেনা লাগছে, কিন্তু মনেই পড়ছে না। আহ, কি সুন্দর গন্ধ। মামা কোথায় গেলে? শিগগির আসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু, আমাকে ডাকছিস কেন?
আজকে আমি তোমার জন্য স্ট্রবেরি ফ্লেভারের কেক নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ।
বাবা, আমার কতদিনের ইচ্ছে আমি একটা স্ট্রবেরি ফ্লেভারের কেক খাবো। ঠিক আছে, দে দে দে, খাই খাই, আগে দে।
না না, ধরো ধরো।
এ মা, এতে কোথায় কেক? এ তো ফাঁকা। হ্যাঁ, উল্লু বানায়া বড় মজা।
এ উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া।
আজকে তোকে আমি খুব মারবো, দেখি একটা লাঠি দেখি।
ওরে ওরে, পালাও পালাও পালাও। মামা কোথায় গেলে? শিগগির আসো, তাড়াতাড়ি আসো। আমি তোমার জন্য আজকে সত্যি সত্যি আখ নিয়ে এসেছি।
তুই মিথ্যে কথা বলিস, আমি আজকে আখ টাক আর কিছু খাবো না, আজকে তোর হাত থেকে আমি আর কিছু নেবই না। তুই আগের দিন, না না, তুই আগের দিন আমাকে আখ বলে কুশি খাইয়ে দিয়েছিস, আমি আজকে আখ টাক আর কিছুই খাবো না, নেবই না তোর হাত থেকে আমি কিছু।
আসো না, আমি সত্যিকারের আখ নিয়ে এসেছি। আসো না, এই দেখো আমি সত্যিকারের আখ নিয়ে এসেছি, এই দেখো।
এই সত্যি সত্যি তো তুই আজকে দেখছি আখ নিয়ে এসেছিস।
হ্যাঁ, আমি তোমার জন্য সত্যি সত্যি আখ নিয়ে এসেছি। নাও নাও, ধরো ধরো।
ঠিক আছে, দে দে দে।
প্রত্যেকদিন বদমাইশি করতে ভাল লাগে?
ও, বদমাশি করতে ভালো লাগে না বলে ওই জন্য আজকে সত্যি সত্যি আখ এনেছিস?
হ্যাঁ।
ঠিক আছে।